সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত ব্যাচে আপনাদেরকে আজকের কর্মরত ফিগার ড্রয়িং ক্লাসে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদের ক্লাসে যুক্ত হয়েছেন, উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত ব্যাচের আজকের বিষয়বস্তু কর্মরত ফিগার। কর্মরত ফিগারে জাস্ট আমরা মুভমেন্টটা দেখাবো যে একটা কর্মরত ফিগার কোন পজিশনে থাকে বা কোন পজিশনে আমার অঙ্কন করতে সহজ হবে, সেই বিষয়টা দেখাবো। মনে করেন সব কর্মরত ফিগার আপনি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন না, সব কর্মরত ফিগার আপনার পক্ষে সুন্দর করে ফুটিয়ে তোলা সম্ভব নয়। সুতরাং আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা আমার কাছে সহজ হয়, যে বিষয়বস্তু আমার কাছে সহজ হবে সেই বিষয়বস্তুটা আমি ফুটিয়ে তুলবো। এটা একটু মাথায় রাখতে হবে যে স্যার একটা দেখাচ্ছে, এরপরে আর একটা দেখাচ্ছে, তাহলে স্যার যেগুলো দেখাচ্ছে সবগুলো আমাকে পারতে হবে এরকম না। আপনার পরীক্ষায় আঁকতে হবে এক একটি বিষয় আপনাকে ফুটিয়ে তুলতে হবে সুন্দর করে, সেই তাহলে আমাকে যে কোনো একটি সুন্দর করার চেষ্টা করতে হবে, যে আমার সবগুলো সুন্দর করার দরকার নেই, আমি শিখবো, কিন্তু একটা বিষয় এমন ভাবে শিখবো সেটা যদি পরীক্ষায় আসে আমি যেন সেটা তিরিশের ভিতরে তিরিশ পাই, তিরিশের ভিতরে কুড়ি পাই, পঁচিশ পাই, এরকম যেন আমার আত্মবিশ্বাস থাকে। এই জিনিসটা নিয়ে আসতে হবে। উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে, পনেরো তারিখ আমাদের ভর্তি শেষ তারিখ। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন অতিরিক্ত ভর্তি হয়ে দেবেন। এবং আমার যে সকল শিক্ষার্থী বন্ধুরা আছেন, আপনার পরিচিত যারা আছে, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবে, আপনারা এই এস এম এস টি তাদের কাছে পৌঁছে দেবেন যে আমাদের লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের ক্যানভাসে। আমরা আজকে আমাদের ক্যানভাসে দেখাবো, আপনারা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমরা প্রথমে আমাদের বোর্ড নেব, আমাদের অঙ্কন বোর্ডকে আমরা ওপেন করলাম। আপনারা সবাই একটি হোয়াইট পেজ দেখতে পাচ্ছেন। আমরা এখানে আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি অঙ্কন করে দেখাবো। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং কার কি সমস্যা সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা না বুঝতে পারলে একশো বার জিজ্ঞাসা করবেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের বুঝে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আপনার বিভিন্ন উপায় দেখাবো। আপনার কি সমস্যা সেটা যদি আপনি না বলেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি ছবি জমা দিচ্ছেন, আপনার সমস্যাগুলো আমি ধরিয়ে দিব, কিন্তু আপনি বুঝতে না পারলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আপনি যদি ডাক্তারের কাছে গিয়ে আপনার কি সমস্যা সেটা যদি না বলেন তাহলে কিন্তু প্রপার ট্রিটমেন্ট হবে না, আপনাকে সেই মেডিসিন কিন্তু দিবে না ডাক্তার। সুতরাং আপনার কি সমস্যা সেগুলো আমাকে জানাবেন, তাহলে আমি আপনার সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে পারবো। আমরা কর্মরত ফিগার অঙ্কন করার জন্য জাস্ট ভঙ্গিমা, মুভমেন্টটা শিখবো, কিভাবে একটা কর্মরত ফিগারের ভঙ্গিমা থাকে সেটাই আমরা জাস্ট আউটলাইনের মাধ্যমে শিখবো। তাহলে আমরা এখানে একটা কি দিলাম, বৃত্ত দিলাম। এই বৃত্তটা সবাই দিতে পারে। আমার যারা শিক্ষার্থী বন্ধুরা আজ ক্লাসে উপস্থিত আছেন, আমি আশা করি এই বৃত্তটা সবাই দিতে পারে, যে সব থেকে কম পারে সেও এই বৃত্তটা দিতে পারে। এরপরে এই বৃত্তটা দেওয়ার পরে আমরা এতদিন কি করেছি, সোজাসুজি এরকম এই জায়গাটা রেখাটা দিয়েছি। আজ আমরা রেখাটা দেবো এই জায়গায়। ওই যে পদ্ধতি, একই পদ্ধতি, আমরা বৃত্ত নিচে হাফ ইঞ্চি কি রাখছিলাম জায়গা রেখে আমরা এখানে রেখা দিয়েছিলাম। যেহেতু এদিকে কাট করা আছে একটু ঘুরাই দেবো, এই রেখাটা একটু কি করবো এরকম ঘুরাই দেবো। ঘুরাই দেওয়ার পরে আমাদের কাজ ছিল কি, এই জায়গাটা একটা বৃত্ত অঙ্কন করা। এই জায়গাটা এই যে এরকম একটু বড় করে একটা বৃত্ত অঙ্কন করা। যদি সমস্যা হয়, যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা কি করবেন, এই যে বৃত্তটা দিচ্ছেন এই বৃত্তটা সমপরিমাণ, এই বৃত্তটা সমপরিমাণ এখানে আপনারা তিনটা, মানে এইটা সহ তিনটা দিলেন, ঠিক আছে? এটা সহ কয়টা দিলেন, তিনটা, একটা দুইটা তিনটা। এইটা সহ এখানে মোট চারটা হিসাব হয়, কিন্তু যেহেতু আপনি গ্যাপ দিয়ে দিচ্ছেন, এই যে গ্যাপ গ্যাপ, এই গ্যাপে দেখবেন যে অর্ধেক অলরেডি চলে আসছে, অর্ধেক অলরেডি চলে আসছে, এজন্য অতটা দেওয়ার দরকার নাই। আপনি তিনটা দিবেন, একটা দিলেন, দুইটা দিলেন, তিনটা। এরপর দেখেন আমার এখান থেকে এই মাপটা, এটা অনুমান করে নিলেও হবে, কোনো সমস্যা নাই। আপনি কয়েকটা এরকম করে অঙ্কন করলে দেখবেন যে অটোমেটিক আপনার এইটা আয়ত্ত এসে গেছে। এরপরে কি করবেন, এই জায়গাটা, এই যে আর একটা এরকম ঘর এর মতো, এর মতো আর একটা ছোট, এটা যেভাবে দিয়েছেন এর মতো একটা কি করবেন, এখানে ছোট করে দিবেন। দরকার হয় এইটা আরো ছোট করে দিবেন, এই পর্যন্ত দিবেন, এতটুকু এতটুকু দিলেন, এইটা এরকম জায়গায় একটু বড় করে দিলেন, মানে এত দূর না এসে আমি বড় করে দেখাচ্ছি, আপনারা অঙ্কন করার সময় ছোট করে অঙ্কন করবেন, কারণ আপনাদের কিন্তু একটা নির্দিষ্ট মাপের ভিতরে অঙ্কন করতে হবে। এখন থেকে একটু ছোট করে অঙ্কন করার প্র্যাকটিস করলে আপনাদের হয়ে যাবে আশা করি। এরপর এই জায়গা থেকে এইটা যতটুক, এখান থেকে এটা যতটুক দরকার হয় মাপ দিয়ে নেবেন। তাহলে আমি মাপ দিলাম, এই মাপ একটু কম বেশি হলে সমস্যা নেই, একটু কম বেশি হলে সমস্যা নেই। আমার এই পর্যন্ত দেখেন, এই মাপটা আমার এই পর্যন্ত। আমি এখান থেকে এটা এই যে ঘর অঙ্কন করে নিলাম, এখান থেকে এই ঘরটা এরকম অঙ্কন করলাম, এই পর্যন্ত কিন্তু পা সহ, এই পর্যন্ত আমার বোর্ডের পা সহ। তাহলে আমি মাপটা ঠিক করে নিলাম, এই যে এই মাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই দিলাম, এই আর একটু উপরে উঠবে, এই যে এই পর্যন্ত উঠবে, মানে একটা মানানসই, এক কথা এক কথায় আপনি একটা কি করবেন, মানানসই দিবেন, ঠিক আছে? এই যে তাহলে এই পর্যন্ত দিলেন। এবার যেহেতু কর্মরত আছে, তাহলে কর্মরত থাকলে আপনি, আমি আপনাকে অবশ্যই ছবি দেবো, সেই ছবি অনুযায়ী অঙ্কন করতে হবে আপনাকে। এরপর এখান থেকে কি এখান থেকে আপনার পা, এটা হলো কি পায়ের অংশ। তাহলে মানে এর আগে যেভাবে শিখছেন যে সরাসরি যখন আপনারা এই যে শিখছেন এইভাবে, এইভাবে যখন শিখছেন তখন আপনারা এর সমপরিমাণ এখানে আগে একটা বক্স অঙ্কন করে নিছেন, এই যে এর সমপরিমাণ বক্স অঙ্কন করে নিয়ে তারপর মনে করেন যে এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, এটা হলো পায়ের বৃত্ত, এই যে সেম ভাবে এখানে একটা, এই সোজাসুজি এখানে একটা, এখান থেকে এই, তারপরে আপনার এখান থেকে কি দিচ্ছেন, এখানে একটা দিচ্ছেন, এখানে একটা দিচ্ছেন, এখান থেকে এই লেভেল বরাবর এখানে হাত, এই এসে এখান থেকে এরকম, এখানে এই হাত, এখান থেকে এই যে, এই যে আপনারা এই এই সিস্টেমে তো অঙ্কন করছেন। এখান থেকে মনে করেন যে গলা চিহ্ন দিয়ে দিয়েছেন, আমি অত দূর আর গেলাম না, এই বিষয়টা তো বুঝতে পারছেন। এখানেও সেম, এই জিনিসটাও সেম। তাহলে আমার কাজ করছে, তাহলে আমার কি করতে হবে যে এই জায়গাটা আমার ব্যালেন্স রাখতে হবে। তাহলে আমার এখান থেকে কি এই যে হাত আসলো, এখানে বৃত্ত দিলাম, এখানেও বৃত্ত দিলাম, এখান থেকে আমার এই হাত আসলো, এখানে বৃত্ত, এই যে এই লেভেল, এই লেভেল ঠিক থাকবে, লেভেল সবসময় কি থাকবে, এই যে আমার এই মাজার দাগ, এই দাগ ঠিক থাকবে, থেকে আমার এখান থেকে এই পর্যন্ত আসলো, এই যে এই পর্যন্ত আসলো। আবার আমার এটা কি, এই যে সামান্য মানে এই পার্সপেক্টিভের কারণে এটা একদম সোজাসুজি আসার কারণে এই যে এই লেভেল বরাবর এখানে আসলো পার্সপেক্টিভের কারণে, ও এটা কিন্তু ভিতর থেকে আসছে, এখান থেকে এই অংশটা এই ওই সাইড থেকে আসছে, যার কারণে অল্প অংশ দেখা যাবে, এই যে অল্প অংশ দেখা যাবে এখান থেকে, ঠিক আছে। এই সেম ভাবে সেম ভাবে কি করবেন যে আপনার এখান থেকে এটা মাজা, এই যে পায়ের অংশ, এই একটা, এখান থেকে আপনি এখান থেকে হাঁটু দিয়ে এই দিকে সামনের দিকে অগ্রসর আছে, এই সোজাসুজি এই এখান থেকে এই এখান থেকে সেম আসলো, এটা এদিকে ফিরে আসে, এই যে এরকম। তো এই জিনিসটা আপনার একটু আয়ত্তে নিয়ে আসতে হবে। এবার এটা আমি নিট অ্যান্ড ক্লিন করে যদি অঙ্কন করি, মানে ধরাটা কিভাবে ধরবেন, বিষয়বস্তুটা কিভাবে আপনি ধরবেন সেটা হলো মূল বিষয়। আমরা আরেকটা নতুন পেজ দিলাম, নতুন পেজ আমি দেখাচ্ছি, দেখেন সুন্দর করে। আপনার কয়েকটা অঙ্কন করলে না আপনাদের হাতগুলো একদম আহ সোজা হয়ে যাবে। এই বৃত্ত দিলাম, ঠিক আছে, এরকম বৃত্ত দিলেন, প্রথমে ছোট করে অঙ্কন করা শেখেন, তাহলে দেখবেন যে মাপগুলো সঠিক হবে। আর বড় করে অঙ্কন করতে গেলে মাপগুলো একটু উল্টো পাল্টা হয়ে যাবে, এই জন্য প্রথমে ছোট করে অঙ্কন করেন, কোনো সমস্যা নেই। এই যে একটা বৃত্ত দিয়ে নিলাম, এখান থেকে আরেকটা এরকম ছোট বৃত্ত দিয়ে নিলাম, ছোট বৃত্ত। তারপরে মনে করেন যে আমরা এই হাতের কি একটা সাইড দেখতে পাচ্ছি, হাতের একটা সাইড। আপনি যখন এটা যখন এই সামনাসামনি দেখাই দিবেন তখন দেখবেন যে ফিগার এই এটা বুক, ফিগারের যে এটা বুক, এটা সহজে বুঝতে পারবেন। কিন্তু আমার এখন অত কিছু দেখানোর দরকার নাই, আমার এখন শুধু এই যে যেখানে যে চিহ্নগুলো আছে শুধু সেইগুলো দিয়েই আমি আমার বিষয়বস্তু উপস্থাপন করব। এই যে এখানে দিলাম। এবার এখান থেকে কিন্তু না, এর এই কল কবজা এখানে, কিন্তু এই বডিটা সামনে চলে আসার পরে এর পিছন থেকে আসে, পিছন থেকে এসে এই এই লেভেল বরাবর এই যে, এবার এখান থেকে যে হাতের অংশ, এখান থেকে হাতের অংশ এসে এই যে, এরপরে এখান থেকে মনে করেন যে এটা পায়ের অংশ, এখান থেকে এটা কি পায়ের অংশ। তাহলে আমার এই সমপরিমাণ এখান থেকে নিচের দিকে আসবে, এই মাপটা একটু ঠিক রাখবেন, হয়ে গেল। এখান থেকে এসে এই, এটা পায়ের অংশ, ঠিক আছে। এই পাটা এই দিক ফেরানো আছে মনে করেন যে, কারণ এই দিক যদি ফিরে থাকে তো এই দিক ফেরানো থাকবে। এইবার একটা জিনিস, এটা একটু ভাঁজ করা আছে, এটা একটু কি করা আছে, ভাঁজ করা আছে। তাহলে আমি আমি এখান থেকে এরকম ভাঁজ করে দেবো, দিয়ে এখান থেকে এই যে, তো দেখেন নিচু হয়ে কাজ করছে এরকম একটা ভঙ্গিমা কিন্তু ফিগারের ভিতরে চলে আসছে, যে আমার এই ফিগারটা নিচু হয়ে কাজ করছে সেই রকম একটা ভঙ্গিমা চলে আসছে। এবার যত আপনি যখন কাজ করবেন তখন দেখবেন যে এর রিয়েলিস্টিক যে ভাব সেটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠতেছে। কিন্তু এখন আমরা এর রিয়েলিস্টিক ভাব ফোটাবো না, আমরা এখন শুধু বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো যে এই বিষয়টা এরকমই, এই বিষয়টা হলো এরকম, এইটা আপনাদেরকে এখন বোঝাবো, ঠিক আছে। যখন আপনি এই বিষয়বস্তু ফোটাবেন, আমি যখন আপনার বলে দেবো যে জিনিসটা এরকমই, তখন এমনি অটোমেটিকলি আপনারা পারবেন, আপনাদের আর কিছু বলে দেওয়া লাগবে না। দেখেন আমি শুধু কয়েকটা রেখা দিয়ে দিয়েছি, রেখার মাধ্যমে দেখেন অটোমেটিকলি এর বিষয়বস্তু আস্তে আস্তে ফুটে উঠছে, চলে আসছে, ঠিক আছে, আস্তে আস্তে চলে আসছে। এই বিষয়গুলো আপনাকেও ফোটায় তুলতে হবে। কি পারা যাবে? এই বিষয়বস্তু কি আপনারা কি ফোটাতে পারবেন? পারা যাবে? পারা যাবে?
জি স্যার, পারা যাবে, চেষ্টা করুন।
একদম সহজ, কি একদম বিষয়বস্তু অনেক সহজ। আমি কিন্তু আপনাকে এত কিছু অঙ্কন করতে বলি নাই, আমি শুধু কি বলছি যে আপনি বৃত্ত দিবেন, বৃত্ত দিয়ে এখানে একটা হাফ ইঞ্চি মতো গ্যাপ রাখবেন, রেখে এখানে যে সচরাচর যে বক্সটা অঙ্কন করেন সেই বক্সটাই রাখবেন। এই যে এই বক্স সবার মূল মন্ত্র, এই বক্সটা কি সবার মূল মন্ত্র। এখন আমি এখান থেকে আমার হাতের অংশ এখানে দেখালাম, আর একটু লম্বা করে নিলাম দরকার হয়, এখান থেকে এই যে নিয়ে আসলাম, এই সাইড থেকে এরকম সরাসরি আসলো, এখান থেকে আমার হাতটা এই করে দিলাম।
নিয়ে আসলাম। এরপরে আমার এখান থেকে এই জায়গা থেকে এই যে ভাঁজ, মনে করেন যে এই একটুকু ঢোল মতো হয়ে থাকে, এখান থেকে আমি এটা আহ হাঁটুর অংশ, এই যে কাপড়ের কারণে এই অংশগুলো দেখা যাবে না, মানে আমি অ্যাঙ্গেল চেঞ্জ করার চেষ্টা করছি, বুঝছেন, অ্যাঙ্গেল চেঞ্জ করার চেষ্টা করছি যে কিভাবে বিভিন্ন রকম অ্যাঙ্গেল নিয়ে আসা যায়, সেই অ্যাঙ্গেলটা চেঞ্জ করার চেষ্টা করছি। আশা করি আপনারাও পারবেন। এই সোজাসুজি একটা হাঁটু এই এই চলে আসলো, এই যে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি কিভাবে ফুটাই তুলবেন। এই এই যে আপনি কি বলে যে আমি না আমি না আপনি কি এই টেকনিকটা কি আপনার কাছে খুব কঠিন লাগছে? এই যে বৃত্ত দিলেন, দিয়ে এখানে একটা বক্স দিলেন, এই যে বক্স,
না স্যার, আমি পারবো।
এই একটা বক্স, শুধু এখানে একটা বৃত্ত দিলেন, এখান থেকে টানলেন, এখান থেকে এই যে পায়, তারপর এখান থেকে রেখা টানলেন, এর সোজাসুজি এই যে হাঁটু, এটা একটু বাঁকা রেখাটা, এই যে, এরপর এখান থেকে হাত, এই যে হাত দিয়ে চিহ্ন দিয়ে দিলাম, এখান থেকে সরাসরি এখানে আসলো, এই যে মাজা বরাবর, এখান থেকে হাতটা এখানে চলে আসলো। মানে এটা কি একটা ফিগারের কি নমুনা, যে একটা কাজ করছে এরকম একটা নমুনা কি চলে আসছে? এখন মনে করেন যে এখান থেকে আপনি একটা ডানটা দিয়ে দিলেন, দিয়ে মনে করেন যে এখানে একটা আহ কোদালের অ্যাঙ্গেল দিয়ে দিলেন, এই যে কোদাল, ঠিক আছে, এটা কি বলে কোদাল বলে তো নাকি? এই যে এরপর মনে করেন যে আপনি এই পা দেখাবেন না, আমার কাছে পাটা অনেক কঠিন লাগছে, তাহলে পাটা দেখাবো না, তাহলে এখানে একটা আমি এই যে ছোট্ট করে একটা ঝুড়ি দিয়ে দিলাম, এখানে ছোট করে একটা কি দিলাম, ঝুড়ি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আমি পাটা দেখাতে চাচ্ছি না, এই জন্য এখানে একটা ছোট করে আমি একটা ঝুড়ি দিয়ে দিলাম। এই ঝুড়িটা সুন্দর করে অঙ্কন করা শিখবো, কোনো টেনশন নাই। এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে কি দিলাম, একটা ঢিবি দিয়ে দিলাম, ঢিবি, ঠিক আছে। দিয়ে এখান থেকে একটু এরকম ডার্ক করে দিলাম, যে এখান থেকে মাটি কাটছে, ঠিক আছে। এখানে একটু এই যে মাটি টাইপের দিয়ে দিলাম, এটা ডাবলিং করে সুন্দর করে, তখন তো সুন্দর করে দিব। দিয়ে আমাদের এই ঝুড়িতে মাটি তুলছে, এই ঝুড়িটা আর একটু চ্যাপটা করে দিলাম, মানে ঝুড়িটা হবে এরকমই, এই যে এরকমই, ঠিক আছে, এরকম ঝুড়িটা এরকম টাইপের হবে। আমরা যদি একটু এটা ইউজ করে দেখেন, ইউজ করে আমাদের ঝুড়ির রিয়েল শেপটা যদি দিয়ে দেই, তাহলে কিন্তু আমার পা দেখানো লাগছে না। এই যে আমি ঝুড়ির এই যে রিয়েল শেপটা একটু দিয়ে দিলাম, আমার কিন্তু তাহলে পা দেখানো লাগছে না। এখন তো আমরা একটু নমুনা করে দেখাচ্ছি, আমার পরে গিয়ে ডিটেলস করব, আমরা একটু জাস্ট নমুনা দেখাচ্ছি যে কিভাবে আপনি শেপটা ফোটাবেন। এরপরে মনে করেন যে আমার এই হাঁটু পা কোনো কিছু দেখানোর দরকার নেই, শুধু শেপটা দিয়ে আমি এই পর্যন্ত মনে করেন যে এই এটা পিঠ, এই ফিগারের পিঠ, আমি এইটা কিন্তু আঁকতে বলিনি, কিন্তু আমি আবারও বলছি আমি কিন্তু এটা আঁকতে বলি নাই। আমি কি বলছি যে আপনারা কিভাবে ফুটাই তুলবেন সেইটুকু দেখাবেন, এত কিছু দেখানোর লাগবে না। মানে আমি কিভাবে এখান থেকে আরো স্টেপ উপরে ওঠা যায়, আর এক ধাপ স্টেপ কিভাবে উপরে ওঠা যায় সেটা দেখাচ্ছি। এখান থেকে এই যে অংশ, এটা মনে করেন যে এখান থেকে আপনার কিসের অংশ গেল, এটা ওর পোশাক, এটা ওর পোশাকের অংশ, ঠিক আছে। এটা ওর মনে করেন যে গলা, এটা গলা গেল, এখান থেকে যে জামার অংশ, ঠিক আছে। এগুলো গলার অংশ আমি একটু নমুনা করে দেখা দিলাম। এখান থেকে মনে করেন যে এই এই লেভেল বরাবর এখান থেকে যে জামার হাতার অংশ কিছুটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যে জামার হাতার অংশ কিছুটা দেখা যাচ্ছে, মানে একটু নমুনা আকারে ধরাই দিলাম যে ফিগারটার কোন বডিটা কোন সাইডে। এবং এইটা আমরা কি করতে পারি, এই যে এখান থেকে এই যে ভাঁজ করে এই যে লুঙ্গি, এই পর্যন্ত আমার এই ফিগারের লুঙ্গি, ঠিক আছে। এখান থেকে এই যে লুঙ্গি, এই লুঙ্গি ভাঁজ দেখাই দিলাম, দিলে দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু একটা মানে কাজের একটা শেষের দিকে শেষের দিকে ভাব চলে আসছে। আমি এর ভিতরে কোনো কিছু দেখাবো না, শুধু লুঙ্গি দিয়ে মনে করেন আমি এই জিনিসটা ডার্ক করে দিলাম, তাহলে এই ডার্ক করে দিলে এটা একটা পোশাক বা লুঙ্গি পরে আছে বা প্যান্ট পরে আছে, যদি এরকম দেখাতে চান, দিয়ে এখান থেকে কি করবেন, এই যে ঝুড়িটা দেখা দেবেন, ওর পা ঝুড়ির জন্য দেখা যাচ্ছে না, ও কি করছে এই যে কোদাল দিয়ে আপনার মাটি ওঠাচ্ছে, কোদাল দিয়ে মাটি উঠাচ্ছে এই ঝুড়িতে। এখন বলেন এই জিনিসটা অঙ্কন করতে কি আপনাদের খুব কঠিন হবে? এই জিনিসটা অঙ্কন করা কি কঠিন হয়ে যাবে? মানে এই ভঙ্গিমাটা ফুটিয়ে তোলা?
না স্যার।
আমি এত দূর কিন্তু আঁকতে বলি নাই, আমি শুধু আঁকতে বলছি কতটুকু, শুধু জাস্ট ভঙ্গিমাটা, শুধু ভঙ্গিমাটা আঁকতে বলছি। বৃত্ত দেবেন, বৃত্ত দিয়ে জাস্ট ভঙ্গিমাটা, তারপরে কি করা লাগে না লাগে সেটা আমি পরের ধাপে দেখাবো, ঠিক আছে? আমরা এর পরের ধাপে দেখাবো। আপনি শুধু আমাকে এই জিনিসটা অঙ্কন করে দেখাই দেবেন। এই যে বৃত্ত দিলাম, আবার দেখেন কিন্তু এই যে বৃত্ত দিলাম, বৃত্ত থেকে কিছুটা দূরে, মানে সামান্য হাফ ইঞ্চির মতো দূরে, এই যে এখানে আমি এই বক্স অঙ্কন করলাম, হাফ ইঞ্চি দূরে এই যে এটা কাঁধের রেখা দিয়ে এখানে একটা বক্স, এখানে একটা ছোট বক্স, এই যে মানে এখানে আবার হাফ ইঞ্চ মানে এক ইঞ্চির মতো দূরত্ব দিয়ে একটা ছোট বক্স অঙ্কন করে নিলাম। নেওয়ার পরে আমরা কি করছি, নেওয়ার পরে আমরা এই যে এখানে একটা এই এটা হলো, এটা মনে করেন মাজা, এই রেখাটা এই আরো সহজ করে দিচ্ছি, এই যে এখান থেকে আবার এই রেখা বরাবর আসবে, এই রেখা বরাবর, এই এখানে আমার কনুই, এই কনুই থেকে এই আসলো, এই এই যে হাতলটা কবজি। আবার এই রেখাটা, কারণ এটা যেহেতু এই দিকে, তাহলে এখান থেকে আর ঘুরে এই লেভেল বরাবর আসবে। এই যে কোনাকুনি, তখন পার্সপেক্টিভ কোনা কোনাকুনি হয়ে যায়, এই যে এটা এই সাইড বরাবর বলে খাটো হয়ে যাচ্ছে, এই সাইড বরাবর, এজন্য এটা এই খাটো হয়ে যাচ্ছে। গিয়ে এটা কি হবে, এই যে পার্সপেক্টিভে একটু খাটো হবে, এই হাতের তুলনায় একটু খাটো হবে। এবং এটা এই এর নিচ দিয়ে এই যে এটা মনে করেন যে এটা কোদালের মানে কোদালের ডাটা, হাতল যেটা বলে, এই যে হাতল, ঠিক আছে, এটা কোদালের হাতল দিয়ে দিলাম। এখান থেকে কোদালের এই যে চওড়া যে অংশটা থাকে এইদিকে কি হয় পার্সপেক্টিভে চিকন, আর এইদিকে মোটা, এদিকে পার্সপেক্টিভ চিকন হবে, এদিকে কি হবে মোটা। এই যে এখান থেকে মনে করেন যে এই যে কিছু রেখা দিলাম। এরপর আমার এখানে একটা এই যে কলকবজা, এখানে একটা রেখা, ঠিক এর এই, এই সাইড বরাবর, এই যে এটা এই সাইড কিন্তু বরাবর, তাহলে এখানে তাহলে আমার কোমরটা লেভেল বরাবর ঠিক হয়ে গেল। এরপরে এখান থেকে আমার কি হচ্ছে, এই লেভেল বরাবর আছে, যেহেতু ও মানে কাঠই আছে, তাহলে এবার এক পা কি থাকবে এরকম বাঁকা থাকবে, একবার এরকম বাঁকা, এই যে বাঁকা দিয়ে এই যে এরকম করতে নেই। ঠিক সেম ভাবে এ পাটা যেরকম বাঁকা থাকে, তাই এ পাটা এরকম বাঁকা থাকবে, কিন্তু এর মতো এত না, একটু সামান্য সোজা থাকবে, সামান্য সোজা, তাই টান টান একটা ভাব থাকবে। এই যে টামা টান টান একটা মানে ভাব থাকবে, সামান্য থাকবে, এই যে বেশি না কিন্তু সামান্য বাঁকা, এইটা একটু বেশি বাঁকা, একটু সামান্য বাঁকা, কারণ এক পা সামনে দিয়ে মনে করেন যে মাটি টেনে আনছে এরকম একটা ভাব। তাহলে শক্তিটা, ওদের শক্তি প্রয়োগ করছে সেই জিনিসটা আপনার সহজে ফুটে উঠবে। ও যে একটা শক্তি প্রয়োগ করছে সেই জিনিসটা সহজে কি হবে, ফুটে উঠবে। এই ছাড়া আর কিছুই না গো, এই ছাড়া আর কিছুই না। এই পা যদি দেখাতে চান দেখালেন, না হলে আপনারা কি করতে পারেন, এখানে এরকম একটা ঝুড়ি দিয়ে এই পার এই লেভেল বরাবর একটা ঝুড়ি দিয়ে আপনাকে আটকা দিতে পারেন। এই লেভেল বরাবর একটা ঝুড়ি দিয়ে এরকম করে আটকা দিতে পারেন। ঠিক আছে, আমাদের এত কিছু দেখানোর দরকার নাই, আমরা শুধু এই পা দেখাবো, এই শেপটাই দেখাবো শুধু, আর কিছু না। এই যেভাবে দেখাচ্ছি শুধু এই শেপটাই দেখাবো। এবং আমরা এই যে কাজ করছে এই ভঙ্গিমাটা কোনো বোঝা যায় যে এ কাজ করছে। এখান থেকে একটা রেখা এই যে ঘাড়ের এই লেভেল বরাবর দিয়ে দিলাম, এখান থেকে একটা এই লেভেল দিলাম, দিয়ে আর কিছু না, শুধু এই জিনিসটুকু, আমার এই জিনিসটা শুধু একটু ফোটাতে হবে। এটাই হোমওয়ার্ক, এটাই আপনাদের হোমওয়ার্ক। খুব বেশি কিছু না, একদম সামান্য পরিমাণ দিলাম।
একদম সামান্য, শুধু জাস্ট ভঙ্গিমাটা, আর কিছুই না। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন যে কোন জিনিসটা বুঝতে পারেননি, আমাকে প্রশ্ন করতে পারেন আপনি যদি কোনো জিনিস না বুঝতে পারেন।
আমার আমার স্ক্রিন দেখা যায় স্যার?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, কেন যাবে না, এই তো সুন্দর। এই এই ভঙ্গিমাটা ফোটায় তুলতে, গুড, ভেরি গুড।
স্যার আমি জানতে চাই এই পাশের পাটা তো বড় হবে, আমি যদি এই পাশটা সামনে রাখি তাহলে এই এই পাটা তো এইটার চাইতে একটু বড় হবে সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ঘাড়ের অপশন এইখানে তাহলে এইটাও ছোট হবে, এটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই মাপ ওই লম্বা বডির মতন যেভাবে নিতাম ওইভাবেই নিই।
হ্যাঁ হ্যাঁ একই মাপ। গুড।
ঠিক আছে।
মানে আপনার ফিগার দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা ন্যাচারাল ফর্ম, মানে দেখতে ভালো লাগছে, বুঝতে পারছেন? দেখেই মনে করেন যে বোঝা যাচ্ছে যে না এই ফিগারটা মানে এইটা এরকম একটা কাজের মধ্যে আছে, ফিগারটা অঙ্কন করতে যাচ্ছে এরকম। তা- তাহলে যদি কেউ এই বেসিক জিনিসটা জানতে পারে, তো তার কি আর কঠিন মনে হবে ফারানা? তার কাছে কি এটা আর কঠিন মনে হবে? এখন শুধু ওই রেখার সাইড দিয়ে আমার হাতের মাংসপেশি যুক্ত করে দিতে হবে, পায়ের মাংসপেশি যুক্ত করে দিতে হবে। আর যদি কেউ মনে করে যে জামা কাপড়টা ঢেকে দেবে, যদি আমি এটা মহিলা করে দিই তাহলে মহিলা শুধু কাপড়টা চারি সাইডে কাপড় চড়াই দিলাম, ব্যাস শেষ। কিন্তু শুধু আগে যদি কেউ কাপড় চড়ানো শেখে যে কাপড় কিভাবে দিতে হয়, এইটা যদি কেউ শেখে তাহলে সে মূল শেপ আনতে পারবে না। মূল শেপ আনতে গেলে আপনার এইভাবে প্র্যাকটিসটাকে করে নিতে হবে। এবার আপনি ওর গায়ে যা পরাবেন তাই ভালো লাগবে, কারণ ওর কম্পোজিশনটা ঠিক আছে। আর কম্পোজিশন ঠিক থাকলে আপনি ওর এখন এতে যা অ্যাড করবেন তাই দেখতে ভালো লাগবে। এটা হলো মূল বিষয়। আমরা আমাদের ক্লাস শেষ করব, তারপর আমার শিক্ষার্থী বন্ধুদের কাছে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন বিষয় জানবো। আহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আহ যদি কারো প্রশ্ন থাকে সে প্রশ্নগুলো আমরা নিব এবং আবার যদি দেখানো লাগে অবশ্যই দেখাবো। লাইভ ক্লাসটা আসলে এতক্ষণ দীর্ঘায়িত করা স- আহ, সম্ভব না, এজন্য আমরা জুম ক্লাসটা শেষ করছি। এরপরে আমরা সরাসরি শিক্ষার্থীদের সাথে কথা বলবো এবং বিভিন্ন সমস্যাগুলো জানবো। আহ শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই অবগত আছেন উনিশতম চারুকলা লিখিত ব্যাচে ভর্তি চলছে। যারা ভর্তি হতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কোচিং এ ভর্তির শেষ তারিখ কিন্তু পনেরো তারিখ।
যদি আমাদের সিট সংখ্যা ফাঁকা থাকে অবশ্যই পরবর্তীতে ভর্তির ডেট বাড়বে, এই জন্য আপনারা দ্রুত ভর্তি হয়ে যাবেন। আপনারা হয়তো খুব শীঘ্রই সার্কুলার পেয়ে যাবেন। এখন থেকে যদি আপনারা প্রিপারেশন নেন আশা করি আপনাদের কোনো ভয় থাকবে না। আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে একটু জানাই দিবেন, আমার এখানে যারা শিক্ষার্থী বন্ধু আছে এই বিষয়টা তাদের একটু জানাই দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।